আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আবার নতুন নতুন একটা ভিডিও নিয়ে। তো ঘেরের ভিতরে দেখেছিলেন প্রথমবার যে ট্রিফিট বুনেছে সেটা বুনিয়েছিলাম সেদিন, আর লগন এটা এখন বাদ আছে শুধু থিওভিট দ্বিতীয়বারের মতন, মানে দ্বিতীয়বার এবং লাস্টবারের মতন যে ওষুধ দেওয়া হবে সেটা দিতে এখানে বাদ ছিল থিওভিট আমরা যেটা বলি। তো সেগুলো নিয়ে এখানে চলে এসেছে। এখানে দেবো আর কি 60 কেজি ইউরিয়ার সাথে, মানে 1.5 বিঘা তো আমাদের এখানে মোটমাট লগন এক একর, এক একরে 60 কেজির মতন। তো এক একরে 60 কেজির মতন এখানে দেবো, এক একরে 60 কেজি, 60 কেজি দেবো এটাই। এখন এখানে আছে আমাদের এক একরের মতন। তো ওইটা এখন সার বানাবো, সার নিয়ে আসছে এখানে 60 কেজি। তো এখন মিক্স করে নেবো, তারপর দেওয়া শুরু করবো।
প্রত্যেকটা লেভেল।
আচ্ছা, দাঁত লাগানো নিষেধ আছে জানিস? আচ্ছা।
একটু পানি আন।
অবশ্যই ঘেরের ভিতরে সার বুনিয়ে দিয়ে চলে আসছি মধ্যবিলে। তো মধ্যবিলেও দেখেছিলেন যে প্রথমে যে সার সেটা রোপণ বুনে গেছিলাম। তো এখন মধ্যবিলে ওই যে সার নিয়ে আসছে, যে মিশানো হচ্ছে, তখন মধ্যবিলেও এটা দিতে হবে, কারণ সব জায়গায় এখন দেওয়ার সময় হয়ে গেছে। গরম পড়ে গেছে পুরোপুরি বলতে গেলে, শীত নাই। তাই কারণে এর এখনই দিয়ে ফেলতে হবে। পুরোপুরি গরম পড়ে গেলে আর সার সেরকম একটা দেওয়া হয় না, আর ওইখানে ওই সময়টা সার দেয় না জমিতে, ধানেরকে সার দেয় না, আর এই কারণে এখনই সার দিয়ে দিতে হবে সবখানে। এখানে এখন মধ্যবিলে আসছি, মানে আজকে ইনশাল্লাহ আজকে আর কালকের ভিতরে যে সব জমিতে সার দিতে বাদ আছে সেটাকে আজ কালকের ভিতরে ইনশাল্লাহ দেওয়া হয়ে যাবে। তো আসুন মিশানোর পরে এখানে এখন সার দেওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ, এ দেখতেছেন নিচের মধ্যবিলের জমিতেও সার রোপণ বুনানো সার দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। আর এটা আমরা যে দিলে বুনাই দেখছেন তো, আমরা যেখানে ওই সারটা দিই তখন একটু আমরা যেহেতু বুনিয়ে দিই একটু খেয়াল রাখতে হবে যাতে সব জায়গাটা সমান পড়ে, তাহলে ধান সব জায়গায় একরকম হবে, বুঝছেন? আর নয়তো অনেক সময় অনেকে বোনায় যে ফাঁকা পড়তে পারে, অনেক জায়গাটা পড়ে না, অনেক জায়গাটা ফাঁকা থেকে যায়। এইটার দিকে খেয়াল রেখে তারপরে সারটা বুনাবেন, তাহলে ধানটা সব জায়গায় একরকম হবে এবং ধানটাও খুব ভালো হবে। আর যেখানে সার দেখা যাবে যেখানে পড়ে না সেখানে কম হবে, মানে ফলন খুবই খারাপ, একটু খারাপ হবে। আর যেখানে বেশি পড়বে সেখানেও খারাপ হয়ে যাবে। এই যে এই সারটা বোনানো একটু দেখে শুনে বোনাইতে হয়।
তো সার বোনানোর জমির মেইন। তো এটা হলো এই যে দ্বিতীয়বার এবং শেষবারের মতন যে সার দিই এটাই মেইন। তো এটাই কারণে ভালোভাবে দেখে শুনে সারটা দিতে হবে, এটা হলো বলার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আবার যে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।